পরিবর্জায়তে ভক্তি সুপঞ্চ পঞ্চকা, জাতির অহংকার। জাতি, আমি ব্রাহ্মণ, আস্তে, আমি ব্রাহ্মণ, যদি আমার মধ্যে অহংকার থাকে তাহলে ভগবানকে ডাকতে পারবো না ভগবানকে পাবো? পাবো মা? বিদ্যা, কেউ যদি বলে আমি অনেক বিদ্বান, অহংকার যদি থাকে ভগবানকে পাওয়া যায় না। রূপ, রূপের অহংকার, হ্যাঁ এই দিকটা দেখে কেউ যদি একটু দেখতে ভালো হয়, ভাবেন কেউ যদি একটু দেখতে ভালো হয় সে রূপের অহংকার করে না। আবার যদি আই বুড়ো মেয়ে হয় রে বাবা, তাহলে তার মাটিতে পাই পড়বে না।
না।
এ রূপ থাকবে তো থাকবে। শ্মশানে যখন পুড়ে ছাই হবে তখন তোর অহংকার কোথায় যাবে? রূপ নিয়ে ভালোবাসা নয়, গুণ নিয়ে ভালোবাসা নয়, ভগবানকে ভালোবাসতে গেলে নির্গুণের ভালোবাসা চাই। অহংকারে চিনলি না তুই,
ও তুই অহংকারে, ও তুই চিনলি না তুই,
করলি অপমান, সেই তো ভগবান।
সেই তো ভগবান। ও তোর যার লাগি তোর কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান নারায়ণ। নারায়ণ দেখা।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা দেবকী যখন কাঁদলো, ভগবান থাকতে পারলো না। দেবকী বসুদেব কাঁদছে, ভগবান সব সহ্য করতে পারে, কিন্তু ভক্তের চোখের জল সহ্য করতে পারে না। নারায়ণ নারায়ণ লক্ষ্মীকে বলছে, ও লক্ষ্মী, আমি কংসকে নিধন করতে যাব, এক্ষুনি মারতে যাব। কথাটা কে বলছে? নারায়ণ। কাকে বলছে? লক্ষ্মীকে। সেই সময় এক দেবতা এলো, যার নাম হলো লাগানে ভাগানে দেবতা। কে বলো তো?
দিতে না দিতে হয়ে গেল।
হ্যাঁ, এই আস্তে, একটু আগে তুমি যেন কি যেন বলছিলে না, আমি শুনতে পেয়েছি।
মাকে কি কথাটা বলছিলে একটু আগে? মাকে কি কথাটা বলছিলে? আমি শুনতে পেয়েছি, বলো কি বলছিলে বলো। ওমা, আমি আপনাকে বলছি না, নারদ ওই নারায়ণকে বলছি।
হরি বল হরি বল।
বলো কি বলছিলে? নারদ বিনা যন্ত্র নিয়ে রাধা কি নাম অনমোল বললো রাধে রাধে।
রাধা কে নাম অনমোল বলো রাধে রাধে।
রাধা কে নাম অনমোল বলো রাধে রাধে।
রাধে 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 বরসানি বালি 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 রাধে।
রাধা কে নাম অনমোল বলো রাধে রাধে।
রাধা কে নাম অনমোল বলো রাধে রাধে।
ব্রহ্মাজি বলে রাধে, বিষ্ণুজি বলে রাধে।
ব্রহ্মাজি বলে রাধে, বিষ্ণুজি বলে রাধে।
ব্রহ্মাজি বলে রাধে, বিষ্ণুজি বলে রাধে।
ব্রহ্মা কি বলে রাধে, বিষ্ণু কি বলে রাধে।
রাধা কে নাম অনমোল বলো রাধে রাধে।
রাধা কে নাম অনমোল বলো রাধে রাধে।
রাধে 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 রাধে
রাধে রাধে।
সবাই মিলে বলবো? হ্যাঁ, আমি একা বললে হবে না, সবাই মিলে বলুন রাধে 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 রাধে।
রাধে রাধে
বৃন্দাবন সে, বৃন্দাবন সে, হরিদাসে, নিধুবন সে, শ্যামকুণ্ডা সে, মদন কুণ্ডা সে, মদন বিহারী, রাধা বিহারী, গোকুলজি, নিধুবনজি, দায়ে বায়ে, আগে পিছে, ওপর নিচে। জোর সে বলো, ফির সে বলো, রাধা কি নাম অনমোল বলো রাধে রাধে।
রাধা কে
হরি হরি
রাধে রাধে।
রাধা কে নাম অনমোল বলো রাধে রাধে।
রাধে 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 বরসানি বালি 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 রাধে।
রাধা কে নাম অনমোল বলো রাধে রাধে।
রাধা কে নাম
অনমোল বলো রাধে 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 রাধে।
একটু আগে কি যেন মাকে বলছিলে, আপনি কংসকে নিধন করতে যাবেন? আপনি তো অষ্টম গর্ভের সন্তান, সপ্তম গর্ভে দাদা বলরাম, তার আগে ছটা ছেলে কারাগারে যারা যাবে তারা নরকে ডুবছে উঠছে। হ্যাঁ, তত্ত্ব চলে এলো। ছটা ছেলে কে যারা নরকে ডুবছে উঠছে, তাদের নাম কি?
বলে, প্রভু আপনি তো সর্বজ্ঞাত, আপনি তো সবই জানেন, আর আমি একটা ক্ষুদ্র আপনার ভক্ত, হ্যাঁ, আমার নাম হচ্ছে নারদ, আর আপনি কি না আমাকে বলছেন তত্ত্ব বলতে? প্রভু আপনি সর্বজ্ঞাত হয়ে এই লজ্জা কেন দিচ্ছেন প্রভু? নারদ, ভক্তের কথা শুনতে, ভক্তের মুখে ভগবানের কথা শুনতে বড় ভালো লাগে। একটা গীতা শ্লোক আছে, যে মে ভক্তা জনা পার্থ নামা ভক্তস্য তে জনা তে মে ভক্ত তমম মতা। অর্থাৎ যে আমার ভক্ত হয় সে আমার ভক্ত বটে, কিন্তু যে আমার ভক্তেরও ভক্ত হয় সে আমার প্রকৃত ভক্ত। কথাটা বুঝতে পারলেন না? খুলে বলে দিই। ধরুন আপনি হরিনাম শ্রবণ করতে এসছেন বা আসবেন, ঘর থেকে বেরুচ্ছেন যে একটু আমবেরিয়ায় হরিনাম শ্রবণ করব। আপনি ভক্ত, ভক্ত বলি আজকে আসছেন, কিন্তু আপনি যদি কাউকে, কোনো ব্যক্তিকে সঙ্গে করে নিয়ে আসনে বসাতে পারেন, তার থেকে বেশি পূর্ণ অর্জন আপনি পাবেন, বেশি পূর্ণ অর্জন পাবেন কাউকে সঙ্গে নিয়ে যদি এসে বসাতে পারেন। এবার শাস্ত্র বলছে যে আমার ভক্ত হয় সে আমার প্রকৃত ভক্ত, কিন্তু যে আমার ভক্তের ভক্ত হয়, কেউ পবিত্র মুখার্জির গান শুনতে ভালোবাসে, কেউ সমাজশ্রীদির গান শুনতে ভালোবাসে, কেউ বিশ্বজিৎ বাবুর গান শুনতে ভালোবাসে, বাসে তো কেউ কেউ কারো ভক্ত। এই যে আমার যারা ভক্ত, যারা কীর্তন শ্রবণ করে, আমি আমার ভগবানের গুণগান করছি, আমি ভক্ত, কিন্তু যে আমার ভক্তের ভক্ত হয় সে হচ্ছে আমার পরম ভক্ত। তার মানে আপনারা প্রভুর পরম ভক্ত। সেই জন্য ভগবান বলেছেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে পাঞ্চাকল্পতরু। হ্যাঁ, ভক্ত যদি হয় মালাকার আমি ছুঁচ হই, যেমন গাতে তেমন মালা তেমনি ভাবেই রই। আজকে নারদ বলছে, প্রভু ছটা ছেলে কারাগারে যারা যাবে তারা নরকে ডুব জুড়ছে।
আগে তাদের উদ্ধার করে দিন। তারা কারা? বলে তারা, তত্ত্বটা ভালো করে ধ্যান দিন মা। হিরণ্যকশিপুরের ভ্রাতা হিরণ্যাক্ষের পুত্র কালনেমি। কি বললাম? হিরণ্যকশিপুরের ভ্রাতা হিরণ্যাক্ষের পুত্র কালনেমি। কালনেমি ছয়, তাহলে কালনেমির বাবার নাম কি বললাম? হ্যাঁ, তত্ত্ব শুনছি। হিরণ্যাক্ষ, হিরণ্যাক্ষের দাদার নাম হিরণ্যকশিপু। এই কালনেমি 6-6টা সন্তান ছিল। কি কি নাম? জয়ন্ত, কৃত্রিমন্ত্র, উদারিধি, সুসেন, ভদ্রসেন, রিজু। মনে থাকবে? ছটা ছেলেকে মহারাজ কংস জাতিদি কাছে রাত্রে মেরেছিল গো, তাদের নামগুলো বলে দিলাম। এবার কেন মেরেছিল তত্ত্বটা এবার পরে বলবো। কেন মারলো, আছাড় মারলো। জয়ন্ত, কৃত্রিমন্ত্র, উদারিধি, সুসেন, ভদ্রসেন, রিজু। সবাই বলে উদারিধি, উদারিধি নয়, উদারিধি। ভাষাগুলো কিন্তু প্রযোজ্য। ওই 6-6টা ছেলে ব্রহ্মের আরাধনা করতে করতে অভিশাপ গ্রহণ করে। ব্রহ্মদেব বলল, তোরা নরকে ডোব আর ওঠ। ছটা ছেলে বলল, প্রভু আমরা নরকে ডুববো উঠবো, আমরা উদ্ধার হবো কবে? বলে তোরা সেদিন উদ্ধার হবি যেদিন তোদের পিতা নিজের হাতে তোদের দিকে আছড়ে আছড়ে মারবে। দান দেবেন তত্ত্বটা। কি বলল? যেদিন তোদের পিতা নিজের হাতে তোদিদিকে আছড়ে আছড়ে মারবে। তাহলে এদের পিতার নাম কি? কালনেমি। সেই কালনেমি তারপরে কংস হয়ে এলো, আর ওদের পিতা ওদিদিকে আছড়ে আছড়ে মারবে। সেই কালনেমি যখন কংস হয়ে এলো, ওদের পিতা ওদিদিকে আছড়ে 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 আছড়ে। তাহলে ছটা ছেলে ব্রহ্মলোক প্রাপ্তি হলো। ভগবান এক এক করে কারাগারে পাঠালো, আর ছটা ছেলেকে ব্রহ্মলোক প্রাপ্তি হলো। সপ্তম গর্ভে আসছে অনন্তদেব বলরাম। আহা, এই দেখুন, সপ্তম গর্ভে আসছে অনন্তদেব বলরাম। যোগমায়া কি করলো? পূর্ণমাসী যোগমায়া কি করলো দেখুন। সপ্তম গর্ভে ছটা ছেলেকে যখন আছড়ে আছড়ে মারলো, সপ্তম গর্ভে সন্তানকে যোগমায়া কি করলো? আরে পূর্ণমাসী যোগমায়া দাঁড়িয়ে তুই আসিয়া,
পূর্ণমাসী যোগ মায়া দ্বারেতে আসিয়া,
আর পূর্ণমাসী যোগ মায়া দাঁড়েতে আসিয়া,
সপ্তম গর্ভে সন্তান মা হরণ করিয়া,
আর সপ্তম গর্ভে সন্তান মা হরণ করিয়া,
রোহিণী গর্ভেতে আইল বলরাম হইয়া।
আর রোহিণীর গর্ভেতে আইলো বলরাম হইয়া।
সপ্তম গর্ভের সন্তান যখন কংস পেল না, আজকে দেবকী বসুদেবের হাতে শৃঙ্খল, বক্ষে পাষাণ, সেই সময় পদকর্তা জগন্নাথ দাস কলম দিলেন। এ তত্ত্বের ভেতরে যাচ্ছি দেখুন, যে কংসকে আপনারা অনাচারী অত্যাচারী ভাবছেন, ব্যভিচারী ভাবছেন, এই কংস পূর্বজন্মে কে ছিল? একটু আগে বললাম, কালনেমি। বেশ, কালনেমির অন্তরটা কেমন ছিল? কংসের অন্তরটা কেমন ছিল? নারিকেল ফল ও ভাব সমন্বিতম। নারিকেল ফল হাতে করে টিপে দেখুন শক্ত না নরম? শক্ত। কংসের ওপরটা ছিল শক্ত। এবার নারকেল ফলকে ছাড়িয়ে দিন, এবার হাতে করে টিপে দেখুন আরো শক্ত। এবার নারকেলকে ফাটিয়ে দিলে যেমন ভিতরে নরম শীতল বাড়ি বরিশন পাওয়া যায়, কংসের অন্তরটা ছিল ঠিক সেই রকম। তত্ত্বটা কি? ভগবান শ্রীকৃষ্ণ এত জায়গা থাকতে ভগবান শ্রীকৃষ্ণ কেন কারাগারে এলেন? এই তত্ত্বটা আগে শোনেন। লক্ষণকে যখন শক্তিশালী বিদ্ধ করা হলো, সূর্য উদিত হলে লক্ষণ মারা যাবে। রামচন্দ্র লক্ষণকে কোলে নিয়ে বলছে, ভাই, এ ভাই, একবার দাদা বলে ডাক, এ ভাই, যে কংস হয়েছে তারপরে, এ মামা এদিকে শোনো, বল কি ভাগ্নে? বলে মামা তোমাকে যেতে হবে গন্ধমাদন পর্বতে, চারটে ঔষধ আনতে গেছে হনুমান, তুমি গন্ধমাদন পর্বতে সাধুর বেশ ধরে বসে বসে রাম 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 জপ করবে, রাম রাম জপ করবে। হ্যাঁ, আর হনুমান যখন ওই গন্ধমাদন পর্বতে যাবে, হনুমানকে দেখে বলবে, হনুমান ঔষধ নিতে গেলে দেহটাকে পবিত্র করতে হবে, আর দেহ পবিত্র করতে গেলে ওই জলে তোমাকে স্নান করে আসতে হবে। বাবা, গন্ধমাদন পর্বতের পাশে একটা হ্রদ আছে, সেই হ্রদে একটা কুমিরিনী বসবাস করে। কি বাস করে? কুমিরিনী। হনুমান যেই জলে স্নান করতে নামবে, কুমিরিনীর পেটে চলে যাবে। হনুমানও মরবে, লক্ষণ ঔষধ না পেয়ে মরে যাবে। রাবণের মামা কালনেমি গন্ধমাদন পর্বতে কি বেশ ধরেছে? সাধুর বেশ। বসে বসে কি নাম করছে? বলো রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম শ্যাম,
বলো রাম রাম রাম, বলো সম সম সম,
বলো রাম রাম বলো সম সম সম।
তবে জ্বালায় উদ্ধারিবে এই রাম নামে, এই রাম নামে।
তীর্থব জল তব জল উদ্ধারিবে এই রাম নামে, এই রাম নামে।
তবে জলয় উদ্ধারিবে এই রাম নামে, এই রাম নামে।
প্রেম সে কহিয়ে বলো, প্রেম সে কহিয়ে বলো, প্রেম সে কহিয়ে বলো,
মিছে কহিয়ে বল,
বলো রাম রাম, বলো রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম শ্যাম,
বলো রাম রাম রাম, বলো সম সম সম।
বলো রাম, বলো রাম, বলো রাম।
বলো।
ও সাধু প্রণিপাত, প্রণিপাত, প্রণিপাত মানে কি? আস্তে, প্রণিপাত মানে কি মা? প্রণাম। মায়েরা স্বামীদিকে প্রণাম করেন তো?
পা ঠেকলে করে।
প্রণাম করাটা সহজ, প্রণাম নেওয়াটা কিন্তু শক্ত। কথাটা কি বললাম? প্রণাম করাটা সহজ, প্রণাম নেওয়াটা। স্বামীকে যখন প্রণাম করবেন, বিছানায় যখন বসে থাকবে সকালবেলায়, তখন একবার প্রণাম করে নেবেন, তারপর আর যেন করবেন না। মনে থাকবে?
হ্যাঁ।
মাটিতে যদি পা রাখে, এই মাটিতে যখন দাঁড়িয়ে থাকবে তখন কাউকে যেন প্রণাম করবেন না। প্রণাম যাকে করছেন তার আয়ুটা ক্ষয় হয়ে যায়, আয়ু ক্ষয়। আর্থিং যদি থাকে বাবা, আয়ু ক্ষয় হবে। আর্থিং বলতে এই মাটি, এই মাটিতে রামকৃষ্ণ পরমহংসদেব চরণধুলি রেখে গেছেন, এই মাটিতে গৌরাঙ্গ মহাপ্রভু চরণধুলি রেখে গেছেন। সেই মাটিতে আমরা পা দেওয়ার আগে মাটিটাকে প্রণাম করে তবে মাটিতে পা রাখতে হয়।
এই ধুলাটা সাধারণ ধুলা নয়, যেখানে হরিনাম যজ্ঞ হয় সেটা সাধারণ ধুলা নয়, ধুলা নয়, ধুলি নয়, ভক্তিপদ রেণু। আর সেই ধুলা মেখেছিল নন্দের নন্দন কানো। সেই জন্য বৈষ্ণব পদাবলীতে লেখা আছে, ধুলা মাখো মাখো রে এই তো বোঝের ধুলা,
অঙ্গে মাখো মাখো রে এই তো বোঝের ধুলায়, অঙ্গে মাখো
অঙ্গে মাখো মাখো রে এই তো বোঝের ধোলা।
ধুলা নয় রে ধুলি নয় রে গোপী পদ রেণু।
ওরে ধোলা নাই রে ধুলি নাই রে গোপী পদ রেণু।
আবার এই ধুলা, আবার এই ধুলা মেখেছিলেন নন্দন নন্দন কানু, এই ধুলা মেখেছিলেন অঙ্গে মাখো মাখো রে এই তো বোঝের ধুলায়, অঙ্গে মাখো মাখো রে।
ধোলা মেখে দিল নন্দে নন্দে কানু। অঙ্গে মাখো মাখো রে এই তো বোঝের ধোলা।
শ্যাম কুঞ্জ রাধা কুঞ্জ গিরি গোবর্ধন,
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
মধুর মধুর হরিনাম হচ্ছে, মধুর মধুর হরিনাম হচ্ছে এই তো বৃন্দাবন। অঙ্গে মাখো মাখো রে এই তো বোঝের ধুলায়, অঙ্গে মাখো।
অঙ্গে মাখো মাখো রে এই তো বোঝের ধোলা।
সংকীর্তনের ধুলা যদি পড়ে গঙ্গার জলে,
সংকীর্তনের ধোলা যদি পড়ে গঙ্গার জলে,
গঙ্গা পবিত্র হয় ভাগবতে বলে, গঙ্গা পবিত্র হয় ভাগবতে বলে। অঙ্গে মাখো মাখো রে এই তো বোঝের ধুলা, অঙ্গে মাখো মাখো রে এই তো
অঙ্গে মাখো মাখো রে এই তো বোঝের
রাধে রাধে।
বোঝের ধুলা।
ধোলা।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, আজকে দেখুন, আজকে হনুমান যখনই পৌঁছেছে, এই কি নাম তোমার?
বাবার নাম পবন, মায়ের নাম অঞ্জনা।
বাবার নাম পবন, মায়ের নাম অঞ্জনা, তোমার নাম কি?
অঞ্জনা। আমার নাম হনুমান।
হনুমান। এখানে কি করতে এসছো?
লক্ষ্মণকে বাঁচাবার জন্য ঔষধ নিতে এসেছি।
তোমাকে একটু প্রণাম করি।
ঠিক আছে বাবা।
লক্ষ্মণকে বাঁচাবার জন্য ঔষধ নিতে এসছো। ঔষধ নিতে গেলে দেহটাকে পবিত্র করতে হবে, আর দেহ পবিত্র করতে গেলে জলে তোমাকে স্নান করে আসতে হবে। জলে কি আছে বাবা? জলে কি আছে মা? কুমিরিনী। হনুমান যেই জলে স্নান করতে নেমেছে, নাভিদেশ পর্যন্ত যখনই জলে নেমেছে, কুমিরিনী কি করেছে? হনুমানের চরণ দুটোকে জড়িয়ে ধরে। হনুমান তো খুব শক্তিশালী গো। হনুমান বলছে, ওরে তুই আমাকে জলে নিয়ে ভক্ষণ করবি, তোর এত বড় ক্ষমতা। হনুমান টানতে টানতে কুমিরিনীকে ডাঙায় তুলে নিয়ে চলে এসেছে। তত্ত্বটা কথা দেখুন, যখনই কুমিরিনীকে ডাঙায় তুলেছে আর কুমিরিনী নেই, এক রূপবতী নারী হয়ে গেল।
রূপবতী নারী। হনুমান বলছে, তুই ছিলি কুমিরিনী, হয়ে গেলি রূপবতী নারী, কে তুই, তোর পরিচয় কি? তত্ত্বটা ধ্যান দেবেন। তখন সেই রূপবতী নারী বলছে, হনুমান আমি কুমিরিনী নই। আরে তুই যদি কুমিরিনী না আসো, তোর তত্ত্ব, তোর পরিচয়টা কি? আমার নাম হলো গন্ধকালী। কি নাম? গন্ধকালী। স্বর্গরাজ্যে বসবাস করতাম, দুর্বাসা মুনির অভিশাপে আজকে আমি কুমিরিনী হয়েছি। দুর্বাসা মুনি আমাকে অভিশাপ দিয়েছিল, যা গন্ধকালী, গন্ধমাদন পর্বতের পাশে হ্রদ আছে, সেই হ্রদে তুই কুমিরিনী হয়ে যা। আমি দুর্বাসা মুনিকে বললাম, হে দুর্বাসা মুনি, আমি কুমিরিনী হব, আমি উদ্ধার হব কবে? দুর্বাসা মুনি বলল, তুই কুমিরিনী থেকে উদ্ধার হবি যেদিন পবনের পুত্র হনুমান, রাম ভক্ত হনুমান তোর জলে স্নান করতে যাবে, ওই হনুমানের চরণ স্পর্শে তুই উদ্ধার হয়ে যাবি। ততটা বুঝতে পারলেন? তাহলে আজকে আমি তোমার চরণটা কেন জড়িয়ে ধরেছি জানো? যাতে আমি নিজে উদ্ধার হয়ে যাই। তোমাকে যে স্নান করতে পাঠিয়েছে সে সাধু নয়, সে হচ্ছে রাবণের মামা কালনেমি। ওরা জানতো না যে তোমার চরণ স্পর্শে আমি নিজে উদ্ধার হয়ে যাব। ওরা জানতো তুমি যখনই আসবে আমি তোমাকে খেয়ে ফেলবো। যাও, ওই কালনেমি নামক সাধুকে তুমি পরাস্ত করো। হনুমানের আর জানতে বাকি রইল না। হনুমান কি করলো? কালনেমিকে পরাস্ত করে কালনেমি দেহটাকে দু হাতে করে তুলে জয় শ্রীরাম
জয় শ্রীরাম।
ওমা এমন ছুড়ে দিয়েছে, একেবারে রাবণের দরবারে এসে পড়েছে। রাবণ তখন মাথায় হাত দিয়ে বলছে, হায় হায় গো, মামাকে পাঠালাম হনুমানকে মারতা, নিজে মরে চলে এলো, এখন কি করি? হ্যাঁ, সূর্য উদিত হলেই তো লক্ষণ মরবে। রাবণ চক্রান্ত করে সূর্যদেবকে ডাকছে, সূর্যদেব ওং রক্তম ভুজাসনম শেষকৈনকং সিন্ধং ভান সমস্তম দীপ ভজামি পদ্মদয় বরম দাধদ কলব্জৈ মানিক মৌলি মননাং রুচি ত্রিনেত্র্যাম ওং কর্ম সাক্ষিলে ওং নম সূর্য ভট্টকারায় নমো নমো।
নমো নমো।
সূর্যদেব, আমার আদেশ, তুমি উদিত হতে যাও। রাবণের আদেশে সূর্যদেব উদিত হতে যাচ্ছে, আর এখানে হনুমান চারটে ঔষধের কথা ভুলে গেছে। চারটে ঔষধে কি কি নাম বলেছিলাম মায়েরা বলুন, আর বলবো না, আমি ধরিয়ে দিচ্ছি। বিশল্যকরণী বলো, ওইটাই মনে ছিল। বিশল্যকরণী, তারপর অস্থি সঞ্চারিণী, মেদ সঞ্জীবনী, রক্ত সঞ্চারিণী। আপনারা যেমন ভুলে গেছেন, হনুমানও ভুলে গেছে। গন্ধমাদন পর্বতটাকে বাঁ হাতে করে ধারণ করে গগন পথে উড়তে উড়তে আসছে, আর এখানে সূর্যদেব উদিত হতে যাচ্ছে একেবারে সামনাসামনি। এই পর্বত হাতে করে নিয়ে যাচ্ছ, কে তুমি?
আমার সামনে এসে পথ রুদ্ধ করে দাঁড়ালে তুমি কে?
আমার নাম ভানু।
হ্যাঁ, ভানু মানে?
ভানু মানে জানো না? ভানু মানে সূর্যদেব। সূর্যদেবের অপর নাম ভানু। হনুমান বলছে, ভানু মানে সূর্যদেব, তুমি এখন কোথায় যাচ্ছ? আর বলো না, আমি উদিত হলে কে কোথাকার লক্ষণ আছে মারা যাবে। হনুমান বলছে, ওরে বাপরে, এত কষ্ট করে নিয়ে পর্বত নিয়ে যাচ্ছে আর উনি উদিত হবেন। এ কি নাম বললে তোমার?
ভানু।
আরেকবার বলো।
ভানু গো।
আরেকবার বলো।
আমার নাম তো এক সাইজ গাছ করছো, তোমার নামটা কি বলো তো?
তোমার নাম ভানু?
হ্যাঁ।
আমার নাম কি জানো?
কি বলো তো?
আমার নাম হচ্ছে হুনু।
হ্যাঁ
হ্যাঁ গো, তোমার নাম ভানু, আমার নাম হুনু। হুনু ভানু ভানু হুনু হুনু ভানু ভানু হুনু, এত নামের মিল যখন, এসো না একটু বন্ধুত্ব পাঠিয়ে। ভানু দেখছে সত্যি তোর নাম হুনু, আমার নাম ভানু, বন্ধুত্ব পাঠাতে কি দোষ? যেই ভানু হুনুকে আলিঙ্গন দিতে গেল, হনুমান কি করেছে, বেটাকে বগল দাবা দিয়ে ধরেছে। তুই ছেলে উদিত হলে, এই তুই উদিত হলে লক্ষণ মরে যাবে, এখন তো তোকে ছাড়বো না। তাই রাবণ পাঠিয়েছে তো। আর হনুমান কি করেছে, ভানুকে বগল দাবা দিয়ে ধরে চলেছে রামচন্দ্রের কাছে। বলো রাম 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 রাম।
বলো রাম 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 রাম।
নিতাই গৌর হরি বল হরি বল।
বলো রাম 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 রাম।
বলো রাম
বলো রাম, বলো রাম,
প্রভু অনেক কষ্ট করে এই পর্বত থেকে নিয়ে এসেছি, এবার ঔষধটা খাই দিন, এবার খাই দিন। ঔষধটা পেলাম, অনুপান পাবো কোথায়? অনুপান বলতে এক স্তন রমণী দুগ্ধ চাই। এই জগতে এক স্তন রমণী কে আছে যার একটি মাত্র স্তন? তত্ত্ব আবার এলো। এই জগতে এক স্তন রমণী কে আছে যার একটি মাত্র স্তন? কে? দুজন আছে। কে কে? রাবণের স্ত্রী মন্দোদরী এবং বালি স্ত্রী তারা। hare krishna. এরা দুজনে এক স্তন রমণী হলো কি করে? ঋষিটার নাম হলো ময়দানব ঋষি। কি নাম বললাম? ময়দানব ঋষি। প্রতিদিন ভিক্ষা করতে যেতেন, ভিখারি নেই। hare krishna. ভিখারি অনেক রকম আছে, যেমন আমি একটা ভিখারি, এখানে ভিক্ষা করতে এসেছি। আমি ভিখারি নই, তবে অ্যারিস্টিকের ভিখারি, গাড়ি নিয়ে এসেছি তো। ময়দান ঋষি কেমন ভিখারি ছিলেন? প্রত্যেকের বাড়িতে চাল ডাল টাকা পয়সা ভিক্ষা করতো না। কি ভিক্ষা করতো? প্রত্যেকের বাড়িতে গিয়ে বলতো, তোমার একটু গাভীর দুগ্ধ দেবে, আমি আমার ভগবানকে সেবা দেব। প্রত্যেকের বাড়ি থেকে দুগ্ধ সঞ্চয় করে সে দুধটাকে ফুটিয়ে যে ক্ষীর হয়, সে ক্ষীরটা ভগবানকে সেবা দেয়। সেবা দিলে ময়দান ঋষি সেবা পায়।